জানার দো চাদি জনার দেখ চাদুরে তখন থেকেই আমরা সম্মিলিত ভাবে আমাদের পাশের জেলায় আমরা মানি না ভালোবাসার সময় কত কথা বলেছে সকল অধিকার কুমিল্লা থেকে আদায় করে নিয়েছে সে নোয়াখালীবাসী শিক্ষা বোর্ড থেকে শুরু করে কুমিল্লার 40 50 টি সরকারি সুবিধা তারা নিচ্ছে এখন যখন বীর পালায় এসেছে বলে আম্মা পারাজিনা সব আমরা মানিনা জাগ হইলে নোয়াখালী লক্ষীবூர் ফেনী চাঁদপুর ব্রাহ্মণবাড়িয়া কে নিয়ে কুমিল্লা বিভাগ হতে হবে জানাতে চাই ফাইলটা এখন আপনার টেবিলে আপনি যাচাই করেন কুমিল্লা যদি যোগ্য হয় কুমিল্লাকে দেন যদি নোয়াখালী যোগ্য হয় দিয়ে দেন কুমিল্লাবাসীর কোনো আপত্তি নাই কিন্তু একটা অযোগ্য জেলাকে আপনি বিভাগ ঘোষণা করলে কুমিল্লাবাসী এটা মেনে নিবে না আজকে থেকে আমি বেশি কথা বলতে চাই না আপনারা আমাকে অনলাইনে দেখবেন আমাকে কি পরিমানে আমাকে মৃত্যু হুমকি পর্যন্ত দেয়া হয়েছে গুলির গুলির ছবি পাঠায় আমারে মাইরা লাগবো বলে তোর জন্য আমাদের বিভাগ হইতেছে না আমি বলছি আরে একজন টিপুরে সহ্য করতে পারোস না আরো টিপু যে আছে কুমিল্লা জানস কি কুমিল্লা টিপুরারে জমাইতে পারবি না তোরা আমি নোয়াখালীর সুশীল সমাজ তাদেরকে অবজ্ঞা করে কখনো কোনো কথা বলিনি তারা আমাদের যে বিশ্বরূপ ব্যবহার করে ঢাকা যায় ওই যাওয়ার পথে বলে কুমিল্লা নাকি পসরাত থানা কুমিল্লাকে এভাবে অবজ্ঞা যখন করেছে আমি প্রতিবাদ করেছি এখন আমার পিছনে লেগে গেছে বলে আমি নাকি নোয়াখালীকে খারাপ বলেছি আমার জন্মভূমিকে নিয়ে যে খারাপ বলবে আমি কি তাকে দুলাবাই বলবো বিশ্বরের খেয়াল রাখবেন শিক্ষা দিয়ে দিবেন আমরা কুমিল্লা আমাদের পরিচয় একজন হাজি আসিনের পরিচয় একজন টিপু ভাইয়ের পরিচয় একজন আবু ভাইদের পরিচয় আমাদের পরিচয় আগে কুমিল্লা কুমিল্লা কুমিল্লার নাম কেউ কেড়ে নিতে পারবে না কুমিল্লার নাম সন্ন্যাক্ষরে লিখার লিখা থাকবে আমাদের বাচ্চা ছাড়া পারে নাই আমরা আমাদের সন্তানদেরকে কুমিল্লা দিয়ে যাব দিয়ে যাব আমাদের সামনে আমাদের গণ্যমান্য অতিথিরা উপস্থিত হয়েছেন আমি অনলাইনে যতটুকু পারি কুমিল্লার জন্য চেষ্টা করে যাচ্ছি বাকিটা আপনারা করবেন